আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো মসুরের ডাল দিয়ে পালং শাক রান্নার রেসিপিটা। এখানে আমি পালং শাক কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পাতিলে মসুরের ডাল এবং শাকের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। পানি ঠিক ততটুকু দিতে হবে যতটুকু শাকের প্রয়োজন পড়ে। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি মরিচ কুচি, দিয়েছি হাফ টেবিল চামচ রসুন বাটা, দিয়েছি এক টেবিল পরিমাণের হলদে গুঁড়ো। হলদে গুঁড়ো বেশি একটা দেওয়া যাবে না। দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, আরও এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট তিন চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা কতটুকু ঝাল খাবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন। শাকের মধ্যে ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। এখানে দিয়েছি হাফ টেবিল পরিমাণের ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো বলক ওঠা পর্যন্ত। দেখুন কি সুন্দর বলক উঠছে। ডাল কিন্তু নরম করার প্রয়োজন নেই, কারণ পালং শাক হতে একটু সময় লাগে, তাই একটু বলক উঠলে আমি দিয়ে দেবো শাকটা। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। মসুরের ডাল দিয়ে পালং শাক এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবগুলো শাক আমি চেপে চেপে দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পালং শাক রান্না করাটা কিন্তু খুবই সহজ, একদমই কঠিন নয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ভালো মতো উল্টে পাল্টে আমি নেড়ে ছেড়ে দেব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। এই দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আমি ঠিক এরকমভাবে নামিয়ে নেব।
হালকা ঝোল রেখেছি, ঝোল কিন্তু একদমই বেশি রাখিনি। এখন আমি শাকটা বাগার দেব, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে দিয়ে দেব শুকনা মরিচ। শুকনা মরিচটা হালকা একটু ভেজে নেব, একটু গ্রান হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। শুকনা মরিচ দিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে আর গ্রানটাও কিন্তু খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। ভালো মতো লাল লাল করে নেব নেড়ে চেড়ে। এ দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে শাকের মধ্যে বাগার দেব। পালং শাক রান্না করতে কিন্তু সময়ও বেশি প্রয়োজন পড়ে না। এই দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও খুবই ভালো লাগবে খেতে রেসিপিটা। দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে।